মানুষ হিসাবে আমরা সবাই কিন্তু সুন্দরের পূজারী, সুন্দরের প্রতি আমাদের অন্যরকম একটা আকর্ষণ থাকে। আজকের ভিডিওতে আমি আমার মাস্টার বেডরুম এবং ওয়াল কেবিনেট খুব সুন্দরভাবে অর্গানাইজিং করেছি নতুন এবং পুরনো জিনিস দিয়ে। আশা রাখছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। অনেক বেশি আইডিয়া নিতে পারবেন এবং আপনাদের বেডরুমকে আমার বেডরুমের মতো একটু হলেও নতুনত্ব লুক দিতে পারবেন। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটা হচ্ছে একটা অর্গানাইজিং ভিডিও। তো আমি কিচেন থেকে আমার ভিডিওটি স্টার্ট করেছি। তো এই যে ডাইনিং টেবিলের কিছু জার, কেটলি, জগ, গ্লাস এগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে তারপর পানি ঝরিয়ে শুকিয়ে ওয়াল কেবিনেট অর্গানাইজিং করব। তো কিচেন থেকে এগুলো ধোয়া মোছা থেকে শুরু করলাম। তো রান্নার কোনো ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হই নাই। আর আমার মাস্টার বেডরুমটা একটু সুন্দরভাবে নতুন বিছানা চাদর দিয়ে অর্গানাইজিং করব। তো সে পর্যন্ত সবাই আমার ভিডিওর সাথে থাকবেন আর উপভোগ করবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং আইডিয়া নিতে পারবেন। আর ভাবছি ডাইনিং টেবিলটাও একটু খুব সুন্দরভাবে অর্গানাইজিং করব। তার জন্য ডাইনিং টেবিলের উপরে এই জিনিসগুলো অনেক দিন, তো অনেক দিনের জিনিস তো একই রকম দেখতে ভালো লাগবে না, তার জন্য এগুলো ওয়াল কেবিনেটের ভিতরে অর্গানাইজিং করে রেখে দেব। তো আজকের ভিডিওর পরে আবার ডাইনিং টেবিল অর্গানাইজিং ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব। তো আমি কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে এগুলো খুব সুন্দরভাবে মেজে রেখেছি। তো আমি কিন্তু এই ধরনের কাছের মানে জিনিসগুলো হ্যান্ড ওয়াশ দিয়ে ধুই। আমার ভিম লিকুইড শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখন এগুলো মেজে ঘষে নিয়েছি। তারপর হচ্ছে পানি ঝরতে দিয়ে দেব। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা, সত্যি মন থেকে অনেক বেশি দোয়া ও আন্তরিক অভিনন্দন। আমার হাতে যে কেটলিটা দেখতে পেয়েছেন, আমার পছন্দের চারটা কেটলির ভিতরে এটি আমার সবচেয়ে খুব পছন্দের একটা কেটলি, অনেক বেশি ভালো লাগে। আমাদের ফ্যামিলিতে যেহেতু চারজন সদস্য, তো চারজনের জন্য 4 কাপ দুধ চা এই কেটলিতে ধরে। দেখতে কিন্তু ছোট হলেও কিন্তু চারজনের চায়ে ধরে। তো এই কেটলিটা আমার ভীষণ পছন্দ, অনেক বেশি ভালো লাগে। এটা আমি ঢাকা কৃষি মার্কেট থেকে নিয়ে এসেছি যখন আমার বোনের বাসায় বেড়াইতে গেছি। তো আমার বোনের বাসা থেকে কৃষি মার্কেট একেবারে কাছে। তো হয়তোবা আমাদের এই ভোলা জেলা ঢাকা থেকে অনেক দূরে, লঞ্চ পথে আনতে হয় এবং অনেক জার্নি, তার জন্য অনেক মাল নিয়ে আসতে পারি না মন চাইলেও। তো একেবারে সস্তা।
তো বিভিন্ন পেজে কেটলিটার দাম হচ্ছে 400 টাকা, আমি কিন্তু 200 টাকা দিয়ে নিয়ে এসেছি। তারপর হচ্ছে মানি প্লান্ট গাছের কিছু জারও আমি শাওয়ার করিয়ে দিয়েছি পানি চেঞ্জ করে। তো এখন হচ্ছে এই কিচেনটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, এগুলো ধোয়া মোছার পরে তো একটু শেয়ার করবো আপনাদের সাথে যে পরিষ্কার করলে আসলে সব কিছু অনেক বেশি ভালো লাগে। তো এর ভিতরে আমি কিন্তু ট্রেও খুব সুন্দর করে ধুইয়ে তারপর পানি ঝরতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, শেয়ার করার পরে কিচেনের এই অংশ, এখন চলে যাব আমার মাস্টার বেডরুমে। তো আমার মাস্টার বেডরুমের অর্গানাইজিং ভিডিও আমি আগেও শেয়ার করেছি, তো এখন আমি নতুন বিছানার চাদর দিয়ে খুব সুন্দরভাবে শেয়ার করব। তো শুরুতে হচ্ছে ড্রেসিং টেবিলের ভিতরে আমার যে টিস্যু হোল্ডারটা আছে সেটা রেখে দেব। তা আমি কিন্তু এই কর্নারটায় টিস্যু হোল্ডারটা সবসময় রাখি কিছু শখের হাঁড়ি এবং শপিজের উপরে। তা আমি ড্রেসিং টেবিলের এই কর্নারটায় সবসময় এভাবে সাজিয়ে রাখি একেবারে সিম্পলভাবে। তা আমার ড্রেসিং টেবিলটায় তেমন একটা মাল নেই, আমি খুব সুন্দরভাবে ড্রেসিং টেবিলটা সিম্পলভাবে অর্গানাইজিং করে রেখেছি। এখন হচ্ছে যে কাচের মালগুলো আমি ধুয়ে দিয়েছি সেগুলো শুকিয়ে গেছে, তো এখন এগুলো ওয়াল ক্যাবিনেটের ভিতরে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তো আজকে ভয়েসটা দিতে গিয়ে একটু মুখে বেজে যাচ্ছে, প্লিজ ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ফুললি সাপোর্ট করবেন আমাকে, আর ভালোবাসা মন দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। তো এই তো আমি কোন অংশ কোনটা কোন জিনিস কোথায় রাখলে ভালো লাগবে সেটা সেখানে রাখতেছি। তারপর হচ্ছে বড় যে টিপটটা আছে সেটা আমি একেবারে উপরে রেখেছি ওয়াল ক্যাবিনেটের। তো সব সময় আমি আমার মানে ব্লেন্ডারের যে জারগুলো আছে আর টিপট দুইটা উপরে রাখি। তা আমার ওয়াল ক্যাবিনেটটা কিন্তু 4 পার্টের, তো এটা হচ্ছে আকাশমণি কাঠের। তো দুই পদের কাঠ দিয়ে এই ওয়াল ক্যাবিনেটটা তৈরি করা হয়েছে। উপরের অংশ আকাশমণি কাঠ আর নিচের অংশ হচ্ছে করই গাছ। তো যাই হোক, এখন হচ্ছে নিচের অংশে আমি কিছু বাটি এবং অর্গানিক বাটিগুলো গুছিয়ে রাখবো। তো অফ ক্যামেরায়ও অনেক কিছু আমি গুছিয়ে নিয়েছি, হয়তোবা পুরো কিছু আমি ক্যামেরার সামনে দেখাই নাই। আর হচ্ছে জগটা আমি বড় বাটির পাশে রেখেছি। তো আমার ওয়াল ক্যাবিনেটে মাশাআল্লাহ অনেক কাচের মালে আছে। এছাড়াও আমার আরও কাচের মাল এবং ডিনার সেট আছে, সেগুলো আমি ওয়াল ক্যাবিনেটের নিচে যে বক্স আছে তো সেই বক্সে সাজিয়ে রেখেছি। ইনশাল্লাহ অন্য একদিন সেগুলো গুছিয়ে আপনাদের সামনে হাজির করব এবং শেয়ার করব। তারপর হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা অর্গানাইজিং করার পরে কেমন লাগতেছে আস্তে আস্তে আপনাদের সাথে পুরো ওয়াল ক্যাবিনেট শেয়ার করব। তো এভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর একটা কথা হচ্ছে, আমার যেহেতু ডাইনিং স্পেস খুবই ছোট, তার জন্য আমার ওয়াল ক্যাবিনেটটা আমি আমার মাস্টার বেডরুমে রেখেছি এক সাইডে।
তো সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে অনেক বেশি ভালো লাগে, যেটা যেখানে রাখি না কেন। তো এই তো এবার হচ্ছে আস্তে আস্তে শেয়ার করার পালা, সাজালে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ধরনের আরও ভিডিও নতুন নতুন দেখতে চান তাহলে পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটার অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় করে দেখে নিতে পারবেন। তো এই তো ওয়াল ক্যাবিনেটের একেবারে উপরে রেখেছি আমি আমার দুইটা ট্রে। আমার এই দুইটা ট্রে আমার সংসার জীবনের শুরুতে নেওয়া হয়েছে। তো আমার ওয়াল ক্যাবিনেটটা সাজানো কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক বেশি অনুপ্রেরণা দেয়, আমাকে নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। কমেন্টস পড়তে সত্যি অনেক বেশি ভালো লাগে। তো সবার কাছে অনুরোধ রইল সবাই ভিডিও রিলেটেড একটা সুন্দর কমেন্ট করবেন। ভিডিওটি খুব সুন্দর হয়েছে, না দেখে কিভাবে বুঝলেন যে ভিডিও সুন্দর হয়েছে? আমি যত আপুদের ভিডিও দেখি খুব সুন্দর ভিডিও রিলেটেড হেলদি কমেন্ট করি, যাতে করে আপুরা অনেক বেশি উপকৃত হয় আর চ্যানেলটাও গ্রো হয়। তারপর চলে আসলাম ওয়ার্ডরোবের উপরে। তো ওয়ার্ডরোবের উপরে আমি তা আগে প্লেসম্যাট বিছিয়ে নিয়েছি সবুজ কালারের, আর হচ্ছে একটা রিয়েল মানি প্লান্ট রেখেছি একটা টবে, এটা হচ্ছে মাটিতে লাগানো। গাছটা কিন্তু খুবই সুন্দর গ্রো হয়েছে। আর হচ্ছে একটা টিউলিপ ফুল এবং হোয়াইট কালার একটা জাল রেখেছি। আর হচ্ছে সিঙ্কুরিয়াম প্লান্ট রেখেছি, এটা হচ্ছে পানিতে। আর হচ্ছে ওয়ার্ডরোবের নিচে যে লম্বা একটা ফ্লাওয়ার বাস দিয়েছি, ওখানে আমি একটা পাতাবাহার গাছ দিয়েছি এই কর্নারটায় দেখার সৌন্দর্যের জন্য। এখন চলে আসলাম ড্রেসিং টেবিলের সামনে। তো ড্রেসিং টেবিলের উপরের যে খালি জায়গা আছে সেখানে সাদা একটা তোয়ালে দিয়েছি, তো দেখতে ভালো লাগে না, তার জন্য কিচেন থেকে এই প্লেসমেন্টটা আমি এনে এই মাঝখান বরাবর দিয়েছি। তো একটু অন্যরকম লাগে এই প্লেসমেন্টটা দেওয়ার কারণে। আর এই যে একটা রিউ প্লান্ট রেখেছি, এই রিউ প্লান্টটা দেখতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এটা আমার ছেলে কিছু গোড়া কাটিং করে লাগিয়েছে, মাশাআল্লাহ দেখতে এক মাসের ভিতরে অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি আমার ছেলের রুম থেকে এনে। আর একটা ফ্লাওয়ার বাজ, মানে সাদা একটা ফ্লাওয়ার বাজের ভিতরে আমি একটা রিয়েল মানি প্লান্ট রেখেছি, এটাও মাটিতে লাগানো, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো হয়েছে। তো আমার বাসার ভিতরে আমার বেশিরভাগ জায়গায় আমি রিয়েল প্লান্ট দিয়ে সাজিয়ে রাখি সব সময়। রিয়েল প্লান্ট দিয়ে সাজালে অনেক বেশি ঘর অনেক সুন্দর লাগে, কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার চেয়েও রিয়েল প্লান্টে ঘর সাজালে অনেক বেশি উজ্জ্বল হয়।
আর হচ্ছে ব্যালকনি থেকে একটা স্নেক প্লান্ট এনে ওয়ার্ডরোবের এই কর্নারটায় রেখেছি, মানে ব্যালকনির সামনে, ব্যালকনিতে প্রবেশ করার পরে। তারপর হচ্ছে আমার যে সবচেয়ে পছন্দের একটা লম্বা মানি প্লান্ট গাছ, এটাও মাটিতে। এটা আমি আমার মানে খাটের উপরে যে দেয়াল সেলফগুলো আছে সেখানে একটা জায়গায় রেখেছি। আর এখন হচ্ছে আমার সেই নতুন বিছানা চাদরটা আমি বিছিয়ে নেব আমার খাটে। তার আগে হচ্ছে বালিশ এবং কুশনগুলো আমি রেডি করে নেব। তো এত সময় ধরে আমি সব কাজে করেছি, আমার কাছে বিশ্বাস করেন একটুও মানে বিরক্তিকর মনে হয় নাই, কিন্তু বালিশের কাভার যখন ভরতে যাই তখন আমার কাছে অনেক বেশি ডিসগাস্টিং লাগে। তো কি আর করা, সাজাতে গেলে তো কষ্ট করতে হবে। তো বালিশের কাভার ভরতে গেলে অনেক বেশি বিরক্ত লাগে। আমার মতো কার কার এত বিরক্ত লাগে বালিশের কাভার ভরতে, প্লিজ আপুরা জানাবেন তো। তারপর হচ্ছে এখন বালিশ আর কুশনগুলো আমি নিচে নামিয়ে আমি বিছানা চাদরটা পেতে নেব। তো বিছানা চাদরের মানে খাটের উপরে কিন্তু বালিশ রেখে আমি বিছানা চাদর খুব সুন্দরভাবে টান টান করে বিছাতে পারি না। অনেকে দেখি খাটের উপরে বালিশ রেখে বিছানা চাদর খুব সুন্দরভাবে বিছিয়ে নেয়, তা আমি পারি না। তো এক একজনের এক একটা গুণ। তো আমার এই বিছানা চাদরটা আমি শিমুলাপুর পেজ থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে খয়েরি কালার এবং কিছু মানে গোলাপি ফুল আছে, তারপর রেড কালার আছে, তারপর হচ্ছে হোয়াইট কালার আছে। তো এটা হচ্ছে কোল বালিশ আর দুইটা মাথার মানে বালিশ আছে, কাভার আছে। তো এটা আমি 1270 টাকা দিয়ে নিয়েছি আর ডেলিভারি চার্জ নিয়েছে 80 টাকা, তো 1350 টাকা পড়েছে। তা আমার এই বিছানা চাদরটা দেখতে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। তো সত্যি আমার এরকম খয়েরি কালার বিছানা চাদর বাসায় নেই, তো তার জন্য এবার খয়েরি কালারটা নিয়ে এসেছি। তো দেখতে অনেক বেশি ভালো লাগে বিছানা চাদরটা যখন বিছানো হয়েছে খাটে। আর যে কোনো ঘরের মানে সবচেয়ে বেশি সৌন্দর্য বহন করে একটা বিছানা চাদর এবং পর্দা। তো আমার যেহেতু খয়েরি কালার পর্দা ছিল পুরনো, তো বিছানা চাদরের সাথে মিল করে খয়েরি কালার পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে রাগটা বিছিয়ে দিলাম খাটের নিচে। তো এটাও আমি শিমুলাপুর পেজ থেকে নিয়ে এসেছি। তো রাগটাও কিন্তু একেবারে বিছানা চাদর সাথে মিল হয়ে গেছে, সাদা, হলুদ, খয়েরি। আর হচ্ছে বাথরুমের সামনে আমি বড় একটা পাপোশ বিছিয়ে দিয়েছি রেড কালার, এরকম রেড কালার দুইটা পাপোশ আছে আমার। তো এটা আমি খাটের নিচে বিছাই। তো আজকে একটু দেখা সৌন্দর্যের জন্যই মানে ওয়াশরুমের সামনে দিয়েছি। তো হচ্ছে ঝুলন্ত গাছটা কেমন লাগতেছে একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে সাজানোর পরে আমার পুরো বেডরুম কীরকম দেখাচ্ছে আপনারা শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে।
তো সবচেয়ে বেশি আমার বেডরুমের ভিতরে বেশি ভালো লেগেছে এই যে ড্রেসিং টেবিলের উপরে এই দুইটা রিয়েল প্লান্ট দিয়ে সাজানোর কারণে এই দুইটা গাছ সম্পূর্ণ নতুন। তো এই দুইটা গাছ আমি ব্যালকনিতে রাখি, আজকে সাজানোর জন্য এই বেডরুমে নিয়ে আসলাম। আর হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে একটা দেয়াল মেট দিয়েছি। আর বেশিরভাগ জিনিসে তো আপনারা সব সময় আমার ভিডিওতে দেখতে পান। তো আর এই কর্নারটাও অনেক বেশি ভালো লাগে শখের হাঁড়িগুলো আর হচ্ছে ঝুলন্ত রিয়েল মানি প্লান্টের কারণে। তো আমার মাস্টার বেডরুম organisation আপনাদের কেমন হয়েছে প্লিজ প্লিজ আমার প্রিয় আপু এবং ফেভারিট আপুরা সত্যি কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর হচ্ছে উত্তর দিতে আরও বেশি ভালো লাগে। তো ইউটিউব থেকে কিছু করতে পারি বা না পারি তার কোনো গ্যারান্টি নাই, আর এত বেশি আবেগও নাই, তবে ভালোবাসা থেকে ভিডিওগুলো শেয়ার করি। তবে যদি ভবিষ্যতে কখনো কাজ দেয় তাহলে তো ভালোই কথা। তো এই যে ওয়ার্ডরোবের উপরে এই রিয়েল প্লান্টও দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। তো ওয়ার্ডরোবটা সাজানোও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তা আমার গত ব্লগও কিন্তু আমি ওয়ার্ডরোবটা খুব সুন্দরভাবে উপরের অংশ অর্গানাইজিং করেছি, তা আজকে একটু হালকা চেঞ্জ করেছি। আর বাথরুমের উপরে আমি একটা দেয়াল মেট দিয়েছি। তো এই তো ওয়াল কেবিনেট সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সামনে শেয়ার করলাম। তো সাজালে সত্যি অনেক সুন্দর একটা নতুনত্ব লুক দেয়। আর হচ্ছে ওয়াল কেবিনেটের সামনে আমার যে মানে বেডরুমে প্রবেশ করার যে দরজা, সেখানে আমি পেস্ট কালার পর্দা দিয়েছি। তা আমার খয়েরি কালার পর্দা আরও আছে, সেগুলো ধোয়া নাই, তার জন্য আর দিতে পারি নাই। তা আজকে আমার কাছে অনেক বেশি ভালো লাগে আমার বেডরুমটা সাজানোর কারণে। তো এই তো পুরো রুমে আপনাদের সামনে হাজির করেছি আর শেয়ার করেছি। তো ইনশাল্লাহ আমি আমার ডাইনিং রুমের নতুন করে ট্যুর আপনাদের সামনে নিয়ে আসব। আরও কিছু কেনাকাটা বাকি আছে। তো আজকে কিন্তু অনেক বেশি ভালো ঘুম হবে, যেহেতু বেডরুমটা মনের মতো করে সাজিয়েছি। আর বিছানা চাদরটা কেমন লাগলো আপনাদের কাছে আরও একবার কমেন্ট করলাম, আর আরও একবার কমেন্ট করবেন। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সামনে নতুন নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারি। সেই কামনায় সবার সুস্থতাই এখানে রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।